আসসালামু আলাইকুম। just ghura ghuri-র পক্ষ থেকে আমি শান মুন্না বলছি। আজকে আমরা চলে যাচ্ছি পোস্তগোলা শ্বশানঘাট কোরবানির গরুর হাটে। ইতিমধ্যে পোস্তগোলা শ্বশানঘাট কোরবানির গরুর হাটের জন্য সুন্দরভাবে কাজ পরিচালনা করতেছে, মাঠ তৈরি করতেছে। এখানে ভেকু মেশিন দিয়ে গ্রাউন্ড লেভেল করতেছে সুন্দরভাবে এবং কাঠবাঁশ বসানো হয়েছে। ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে আমাদের হাটে গরু আসা শুরু হবে। এখানে খুব সুন্দর করে লাইটিংও করেছে এবং ইতিমধ্যে কিছু গরু এসেছে। গরুগুলা খুব সুষ্ঠুপুষ্ট। আমাদের এই হাটে মূলত ফরিদপুর, কুষ্টিয়া, যশোর সব সাইড থেকেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই গরুগুলা এসে থাকে। তো গরুগুলা খুবই ভালো, অর্গানিক, এখানে কোনো ভেজাল গরু নাই। আর নদীর পাড়ে পোস্তগোলা শ্মশানঘাট হওয়ায় এখানে খুব মনোরম পরিবেশ আছে। বন্ধুরা, আপনারা সবাই এই হাটে অবশ্যই আসবেন, এখান থেকে কোরবানির গরুটা ক্রয় করবেন। হাট পরিচালনা কর্তৃপক্ষ সবাই খুব ভালো, সদয় ব্যবহার এবং ব্যাপারীগণরাও খুব ভালো। এখান থেকে আপনারা কোরবানির গরু ক্রয় করবেন। আজকে কোরবানির হাট উপলক্ষে আমাদের এক নাম্বার কাউন্টার মিলাদ মাহফিলের মাধ্যমে উদ্বোধন হবে, তো আপনারা আমন্ত্রিত।
বাজারের সকল পশুগুলো তারা ব্যবসা করতে পারে তৌফিক দিয়ে দেন। আর আল্লাহ বাজারে যারা ব্যবস্থাপনা আছে, আল্লাহ সকলকে বাজারের সকল খিদমত করার তৌফিক দান করেন। আর আল্লাহ বাজারে যাবতীয় কাজে আপনি খায়ের বরকত দান করেন, আপনার রহমত নাযিল করেন। আল্লাহ আল্লাহ বাজারের জন্য যারা প্রাণ চেষ্টা করছে, কষ্ট করছে, আল্লাহ।
এখানে নদীর খুবই সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। বাংলাদেশের ঢাকা শহরের একমাত্র প্রধান বড় নদী বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে ভেসে যাচ্ছে একটি বড় জাহাজ। তো এদিকে সবসময় খুব সুন্দর আবহাওয়া, পরিবেশ খুব ভালো। আপনারা অবশ্যই পোস্তগোলা শ্মশান ঘাটে আসার জন্য আমাদের হাট কর্তৃপক্ষ থেকে আমি মুন্না বলছি, আপনারা অবশ্যই আমাদের হাটে আসবেন ইনশাল্লাহ। আশা রাখি এখান থেকেই সবাই কোরবানির গরুটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। এখানে সব ধরনের গরু আছে, বড়, মাঝারি ও ছোট। যাক বন্ধুরা, আপনারা পোস্তগোলা শ্মশান ঘাটে আসবেন, অবশ্যই এখান থেকে গরু কিনে নিয়ে যাবেন। আর ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।